আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে স্পেশাল একটা জিনিস বানাইতেছি, যেটা আর কখনো বানাই নাই, চিকেন ভর্তা। এদিকে এই যে পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি, আর চিকেনটা কিউব কিউব করে কেটে এখন তেলে ভেজে নিচ্ছি সব ধরনের মশলাপাতি দিয়ে। চিকেন রান্না করতে যা যা কিছু লাগে আর কি। তো খুদের ভাত রান্না করবো আজকে, এই জন্য ভর্তা আইটেম সব। তো এদিকে যে খুদের ভাত রান্না করবো, চালগুলো নিয়ে নিলাম, খুদগুলা। তো খুদের মধ্যে অনেক এই যে ঘাসের গোটা, এগুলো পরিষ্কার করতে হইতেছে অল্প অল্প করে নিয়ে। তো দেখতে থাকুন পুরো ভিডিও, আজকে সারাদিন কি করি না করি। তো ভাজাভাজি শেষ, এখন এই যে খুদের ভাতটা বসাই দিলাম চুলায়। আর এদিকে এই যে চিকেন ভাজা শেষ, পেঁয়াজ রসুন সব কিছু ভেজে নিলাম, মরিচও ভেজে রেখে দিলাম। ওই দিন যে শুটকি বাগার দিয়েছিলাম ওইটা রেখে দিয়েছি খাওয়ার জন্য, ওইটা দিয়েই খাবো আজকে। তো এদিকে এই যে লেবু টেবু সব কিছু কাটবো এখন। আর এই যে হাঁসের গোস্ত, ওই দিন তো খাওয়া হয় না, ওইটা রেখে দিয়েছিলাম। তো এগুলো দিয়ে আজকের খাবার দাবার। এখন হচ্ছে ঘরদোর গুছাবো, সব কিছু এলোমেলো হয়ে আছে। এই যে ঘরদোর একদম এলোমেলো, সব কিছু এখন গুছাবো, পরিষ্কার করবো, ঘরদোর মুছবো, গোসল করবো, নামাজ পড়বো। তো এদিকে এই যে মেয়ে বারান্দায় খেলাধুলা করে একদম এলোমেলো করে রাখছে। আর দেখেন বাইরে মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর বাতাস, প্রচুর বাতাস হইতেছে বাহিরে। দাঁড়াও দাঁড়াও, আসতেছি আসতেছি মা, খাবো। তো এই যে তার বোনের সাইকেলটা আমার দেখানোর জন্য ডাক দিছে। আর সবসময় তো গায়ে ওড়না থাকবেই, হয় আমার ওড়না নয়তো গামছা। তো সেও পাগল হয়েছে এই সাইকেল কিনে দেওয়ার জন্য, তারাও এই সাইকেল কিনে দিতাম। তো এখন সময় হচ্ছে দুপুর 2টা, আমার কিন্তু রান্নাবান্না সব শেষ। এই যে শুটকিটা গরম করে নিলাম, মেয়ের জন্য চিকেন ভেজে নিলাম, সে চিকেন দিয়ে ভাত খাবে। এদিকে এই যে হাঁসের গোস্ত গরম করে নিলাম। তো এই যে পোলাও চালের খুদ রান্না করে ফেললাম, যেহেতু পোলাও চাল সেহেতু সব ধরনের তেল মশলা দিয়ে রান্না করছি। আর এখন হচ্ছে সেই স্পেশাল ভর্তা, চিকেন ভর্তা। এই যে চিকেনগুলোর এখন হাত দিয়া এরকম ঘোরা ঘোরা করে ভেঙে নিব, তারপর ভর্তা করবো। ফার্স্ট টাইম ভর্তাটা ট্রাই করতেছি, জানি না কেমন লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই মজা লাগবে। সব ধরনের মশলাপাতি দিয়ে, পেঁয়াজ রসুন তো সব কিছু দিয়ে ভর্তাটা যেহেতু বানাইতেছি। তো আমার উচিত ছিল বড় বড় টুকরা করা, টুকরাগুলো ছোটো হয়েছে সেজন্য হাত দিয়ে ভাঙতে কষ্ট হইতেছে। তো দেখতে থাকুন স্পেশাল ভর্তাটা বানাই আমি। বলো, এই যে আমার চিকেন ভাজা খাচ্ছি। তো বলছিলাম না যে ছোটো ছোটো করে চিকেনের পিস করা আমার ভুল হয়েছে, তো সেই জন্য হাত দিয়ে মানে একটু শক্ত শক্ত হয়ে গেছে। তো বড় বড় হলে দেখা যেত কি হাত দিয়ে এরকম এরকম ডলা দিলে ভেঙে যেত। এখন আমার এই বাটনা নিতে হয়েছে, বাটনা দিয়ে এখন ভর্তা করতেছি। বলো। না এখনই না, রেখে দাও, থাকুক ওইখানে থাকুক। দেখেই কিন্তু লোভনীয় লাগতেছে মাশাআল্লাহ, জানি না কতটুকু মজা হয়।
এই দেখেন আমার
মশলাটাই কিন্তু অনেক বেশি লোভনীয়। এই যে আমার আম্মুর টেবিলটা একদম চকচক করতেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমরা মা মেয়ে মিলে। দেখাই। নতুন স্কেল দেখছি।
সামিয়া দেখ।
এই যে চিকেনটা দিয়ে দিলাম, সুন্দরভাবে মাখিয়ে নিব। তো এই যে চিকেনের ভর্তা বানিয়ে ফেললাম, বল বল করে রেখে দিয়েছি, সবার দাওয়াত চিকেনের। তো এই যে দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম, হান্ডি পাতিল নিয়ে। লেবু টেবু সব একসাথে, সালাদ জামাই বেটারে কইছি সালাদ মাখাইতে, লেবু টেবু সব কিছু একসাথে জগা খিচুড়ি করে আছে। আর এই যে হচ্ছে চিকেন ভর্তা।
আমার খাওয়া শেষ।